এরম কোলে কবে একটা আসবে।
কি সুন্দর সকাল সকাল একটু বাবার বাড়ির দর্শন করে নিলাম। হ্যাঁ,
বেরোবার কোনো কথাই নেই, হঠাৎ করেই বেরোতে হচ্ছে।
একা হাতের সংসার এরকমই হয় জানো, সব কিছু প্রায় আমাকেই করতে হয় একা, বরটাও এমন না। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরা সকলে খুব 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 ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে সকাল সকাল নতুন একটা ভিডিও শুরু করে ফেলেছি। ছোট ভিডিওতে তোমাদের ভালোবাসাটা বেশিই পাচ্ছি, তাই জন্য ছোট ভিডিওর প্রতি ধ্যানটা বেশি চলে যাচ্ছে। বড় ভিডিওতে সেরকম ভালোবাসা তোমরা দিচ্ছ না। তাই ভাবছি যে সারাদিন এত কষ্ট করে এত সুন্দর একটা ভিডিও শ্যুট করি, কিন্তু বন্ধুদের ভালোবাসা পাই না। তারপরে আমার অনেক বন্ধুরাও আছে যারা বড় ভিডিও দেখতে পছন্দ করছে, কমেন্ট করছে যে তুমি বড় ভিডিও দিচ্ছ না কেন, কবে দেবে। তাই ভাবলাম চলো আজকে একটা সুন্দর নতুন ভিডিও শুরু করা যাক। তো শুরুয়াতটা সকালের শুরুটা সুন্দরভাবেই করা যাক। এই যে সকালের শুরুটা ভাবলাম যে চলো আমাদের মহাদেবের সেবা দিয়ে আমি শুরু করি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। তো আজকে সারাদিন অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, যদি প্রথম থেকে দেখতে থাকো তাহলে তো ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো দেরি না করে আগে আমি মহাদেবের সেবা করে নিই, তারপরে তোমাদের সাথে আমি গল্প করছি।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता।
ভাবলাম আজকে একটু চা করে খাবো, কিন্তু চা আর খাওয়া হলো না। গরম পড়ে অবধি থেকে চাটা কমই খাওয়া হচ্ছে। সকালবেলায় হয় তরকারি মুড়ি, নাহলে রুটি, এরমই খাওয়া হচ্ছে। কিন্তু মা গেছিলো ও বাড়িতে, মামা কত নতুন খাতার খাবার দিয়ে পাঠিয়েছে। দেখো গজা, কিন্তু একটাও আমার পছন্দ নয়। এটা যদি একটু শক্ত থাকে তাহলে খাবো নিমকিটা, আর এই যে এটা মিহিদানা, এটা সীতাভোগ, এটা একটু মুড়ির মধ্যে মাখিয়ে খাবো।
ছোটবেলায় কত নতুন খাতা খেয়েছি জানো, নতুন খাতার জন্য মারপিট, এ এই বক্সটা নেবে, ও ওই বক্সটা নেবে, এরকম হতো। এরকম অনেকের ঘরেই হয়, তাই না? তো দেখো কালকেও খেয়েছিলাম, বাবা এনেছে যে রাত্রিবেলাও খাওয়া হয়েছিল একটা মিষ্টি আর এই মিহি দানা দিয়ে মুড়ি খেয়েছিলাম। নতুন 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 খাতায় নতুন নতুন রঙ রকমের খাবার আসে, তাই না? বাচ্চাদের জন্য বেশ ভালো, লোভনীয় একটা জিনিস। এ বলবে এটা খাবো, ও বলবে ওটা খাবো। ঠিক আছে চল আমি খেয়ে নিই। বর তো বলছে এখন খাবো না, ও এখন সকালবেলায় কি একটা খায়, ওই যে সেই কি দেখিয়েছিলাম ভিডিওর মধ্যে, ওটা এখন খেতে বসেছে। ওই যে সাধু বাবা গামছা পরে বসে আছে। হ্যাঁ এটা দেখাবো, এইটা নিয়ে খালি আমাকে সবাই কমেন্ট করে, মানে এখানটা বসে ভিডিও করি, তার বলে যে পেছনে এটা তুমি কি জিম করো? তবে আমি করি না, পরে এটা নিয়ে বলছি, আগে খেয়ে নিই আমি।
বেরোবার কোনো কথাই নেই, হঠাৎ করেই বেরোতে হচ্ছে। এখন মামা এসেছে, জোর করে ওকে একটু কাজের জন্য ওখানে আমাকেও যেতে হবে সাথে করে। বলছে যে চলো, তাই একটু রেডি হয়ে নিয়েছে, যে ও গাড়ি বার করে নিয়েছে, মামার শ্বশুর বাড়ি যাচ্ছি, তো চলো ঘোরাও হয়ে যাচ্ছে, একটু ভালোই হলো।
কি সুন্দর সকাল সকাল একটু বাবার বাড়ির দর্শন করে নিলাম। হ্যাঁ আমি যখন ওর সাথে যাই না বাইকে করে দোকানে, মোট কথা যে যা থাকে না সবাই দেখতে থাকে আমাকে। ওই যে ছিল সবাই আলুর আলুতে ছিল, কিন্তু কে কে ছিল আমি তাকিয়ে দেখিনি, কিন্তু আমাকে সবাই দেখেছি।
কোন অন্য ধ্যানে আছে, আসছে কেমন দেখা।
এই যে আমরা এই গপু সোনার কাছে এসেছি, এই যে এই সোনাটার মুখে ভাত আছে, ওর জন্য ভিডিও করবে, ছবি তুলবে বলে আমরা এসেছি। তো কিউট দেখো। আবার একে দেখে আবার তোমরা কেউ কমেন্ট করো না যে এরকম কোলে কবে একটা আসবে। দেখো বা দেখছে, হাসছে, দেখছো? হাসিটা দিয়ে দাও তো। বউটা কই তোমার? বউটা কই? হ্যাঁ হ্যাঁ গো,
খাবে না, খেতে চাইছে না, জোর করে।
কেমন ভিডিও দেখছে দেখো বসে বসে।
গরমে সব ঘামে।
দাদার কোলেই ওর ভালো লাগছে,
এসে ইয়ে পাতা বুড়ির মতন আমাদের।
আর দাদার কোলে মানিয়েছেও ভালো, দেখো দুজনকে।
মোটু পাতলু, মোটু পাতলু হয়েছি আমরা। হ্যাঁ, মোটু পাতলু।
হাসছে দেখছো, ও বুঝে গেছে মোটু পাতলুর মানে কি বলতো। দেখো তুমি বুঝে গেছো বলো। হ্যাঁ আমার হুঁ দিচ্ছে, বলছে
আর সেই পাতা দিদির মতো আমায় চিনলো, আমায় চিনলো না, দাদাকে চিনলো, বাবাকে চিনলো, বড় বাপিকে চিনছে, বড় মাকে চিনেছে, আমায় চিনলো না।
কে বলছে?
ওই পাতা বুড়ি আমাদের।
ইয়ে গরিমা। টাটা করে দিচ্ছি, টাটা।
টাটা টাটা দি দাও, এই হাতটা ধরো।
সরে এসো, একটা হামি দিয়ে দি, সরে এসো।
যাও, তোমাদের বাড়ি যাবো এবার।
প্রচুর আবার চলে গেলে আবার কাঁদবে, দেখো মুখ খুলে
কেমন করছে দেখো, তোমার সাথে যাবে, তোমার গাড়ি চাপবে।
হ্যাঁ ও খুনাখুনি করবে, প্রচুর তো ধামনা হয়ে গেছে। হ্যাঁ না ও নামবে, ওই দেখ নামবে।
বলছে ওরকম দিদাটা ভালো নয়।
হ্যাঁ হ্যাঁ ভুঁড়ি
এখন থেকেই ভুঁড়ি হয়ে গেছে রে। হ্যাঁ রে, হ্যাঁ দেখো ভুঁড়ি হয়ে গেছে।
ভুঁড়ি দাদা কি হয়েছে, ভুঁড়ি হয়েছে বলো, নতুন নাদুস ভুঁড়ি হয়েছে।
হ্যাঁ
এ কোনো কান্না নেই।
না না কাঁদে না, ও হয়ে পর্যন্ত কাঁদে না।
টাটা, ভালো ছেলে তুমি।
ভালো ছিল।
হ্যাঁ ভালো ছেলে,
কাউকে দেখছে না, শুধু ওকেই দেখছে।
ভালো ছেলে তুমি, বলো তুমি ভালো ছেলে। হ্যাঁ ভালো ছেলে হয়েই থাকবে।
যাবে যাবে হ্যাঁ করছে,
বলছি তো ওর মাকে যে নিয়ে চলে যাই, থাক তাহলে।
যাওয়ার জন্য করছে। দেখ ওই এখন শক্তি দাদাকে পেয়েছে, শক্তি দাদাকে পেয়েছে, পিসির মাথায় দিয়ে ঘুরছে দাদাকে।
চলো যাও, চলে যাও, আবার আসবো তোমার জন্য, যাও।
চলো টাটা টাটা। ওর একবার খাওয়া হয়ে ঘুম হয়ে গেছে, আমাদের এখনো রান্নাই হয়নি।
দাদার কোলে তো ঘুম নিয়ে নিল, দাদার কোলে দাদা।
কই গো, ওই দেখো দুটো হেলিকপ্টার দেখো, ওই দেখো যাচ্ছে
স্যার মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ, আমাদের মোদি স্যার যাচ্ছে।
হ্যাঁ মোদি শাহ আছে না অমিত শাহ আছে? ঘরে গিয়ে নিউজে দেখো না, এখনই প্রমাণ পেয়ে যাবে।
হ্যাঁ কত কাজ দিয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ
পাশ দিয়ে কি অনেক দূরে আছে, কত বড় বড় যেন ওগুলো।
ওটাই তো বল, মানে আমার এখান থেকে দূর লাগছে, কিন্তু ওইখান দিয়ে যাদের সামনে দিয়ে যাচ্ছে কিন্তু অনেকটা কাজ দেখাবে। বড় বড় দেখো কত, আবার ফোনে দেখো কত কাজ চলে এসেছে। ওই দেখো। প্রায় 1 ঘন্টা হয়ে গেল বাড়ি এসেছি। এসে এই যে সবজি নেবো বলে রাস্তায় বসেছিলাম। হ্যাঁ দেখো আজকে নিয়েছি তোমার লোটে শাক নিয়েছি, মা বললো ঝিঙে নাও, সে তো বেরিয়ে চলে গেল। আজকে ঝিঙে আর লোটে শাকটা করি, বরবটিটা রেখে দিই, কালকে বরঞ্চ করবো। সে বেরিয়ে গেল, সে এখন গেছে পোলবায়, বাবাকে নিয়ে গেল, একটু দরকারই গেছে। এসে বেচারির আর নিস্তার নেই খো, এক জায়গা থেকে এসে আবার এক জায়গায় গেছে। আর আমি এই যে নিমকিটা খেতে ভালোবাসি, আমি খুবই আমার প্রিয়, ওই জন্য আমি বসে বসে এখন সবজি কাটবো আর নিমকিটা খাবো। তবে বেবিটাকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কি সুন্দর বলো, কি সুন্দর বলতে নেই, গোলু মোলু, আমার তো খুবই ভালো লাগলো। তো নেমন্তন্ন দিয়েছে আমাদেরকে, অবশ্যই যাবো মাসিদের বাড়িতে বারোলের ওখানে। তো চলো এখন আমি রান্না করিনি। গরমে দেখো আমার অবস্থাটা কি, আর আমার স্কিনটা দেখো কতটা খারাপ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে। সেই বিসর্জনের দিনকে হোলি খেলা হয়েছিল, ওই হোলিতে তোমার ওই একটা ননদ হয় না কি হয় আমি ঠিক ওটা বুঝতে পারছি না সম্পর্কটা কি, মনে হয় ননদই হয়। তো মুখের মধ্যে আর রং দিয়ে দিয়েছিল, আবিরের সাথে রং মিক্স করেছিল, তার জন্য দেখো আমার এগুলো সব কেমন র্যাশ বেরিয়েছে সব। হয়তো তোমরা খুব একটা বুঝতে পারছো না, তবে দাগগুলো বুঝতে পারছো, প্রচণ্ডই খারাপ হয়ে গেছে। এটা আমাকে অবশ্যই করতে হবে। তো চলো এখন বেশি না কথা বলে আগে রান্নাগুলো করে নিই, তারপর আবার পরে কথা বলছি।
করতে করতেই কতগুলো কাজ হয়ে গেল। জামা কাপড় ধুয়ে মেলে দিলাম। এটা ট্রাইপডের অসুবিধা হচ্ছে, ক্যামেরাটায় যখন করতাম তখন বেশ ট্রাইপড ছিল তো বেশ সুন্দর হতো। মোবাইলের কোনো ট্রাইপড নেই, একটা নিতে হবে। অনেকদিন ধরেই বড়মশাইকে বলেছি যে নিয়ে দাও না। তারপরে আবার কত জামা কাপড় জড়ো, দেখো এগুলোকে সব ভাঁজ করতে হবে। এটা পুজোয় পরেছিলাম, এটাকে কালকে ধুয়েছি, ধুয়ে এটাকে এখন আলমারির মধ্যে প্যাক করে দিতে হবে। আবার কবে বেরোবে এখন কি জানি। তো চলো, রান্না তো এদিকে হচ্ছে, ভাতও হয়ে গেছে আর তরকারিও দুটো হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। আর একটা করেছি, ঝিঙেটার খোসাটা ফেলে দেবো, কারণ এই যে আমি প্রত্যেকবারের মতন ঝিঙের খোসাটাও আলু দিয়ে অল্প করে ভেজে নিচ্ছি, সবটা করিনি, অল্প করে করেছি। এই বাবা তরকারিটাকে ধরে যাচ্ছে, তরকারিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। এদিকে জানালাটা দিয়ে আছে বলে এদিকটা গ্রিন গ্রিন দেখতে লাগছে দেখো, কিন্তু আমি অরিজিনাল দেখতে পাচ্ছি সাদা, জানালাটা দেওয়া আছে এটা গ্রিন কালার না, ওর জন্য গ্রিন লাগছে। ঠিক আছে চলো এখন রান্না করি, পরে কথা হবে। ওদিকে তো রান্না হয়েই এসেছে, আর শুধু তরকারিটা হলেই হয়ে যাবে। এদিকে ততক্ষণ জামা কাপড়গুলো গুছিয়ে নিই, সে তো এখনও আসেনি, কখন আসবে কি জানি, আসলে তবে খাবো একসাথে দুজনে। আজকে তরকারিটা একটু গন্ডগোলই হয়ে গেল, মশলাটা বেশিক্ষণ কষাতে পারলাম না, আলুগুলো সিদ্ধ হয়ে গেছিলো, আলুটা ঢাকা দিয়ে মানে ফোড়নে আলুটা দিয়ে আর এদিকে জামা কাপড় ধুতে চলে গেছিলাম, এর মাঝে ঢাকা দেওয়া ছিল আর আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, একবারে ভেঙে ভেঙে যাচ্ছে। মশলাটা দিয়ে ঝিঙেগুলো বেশিক্ষণ দিতে পারলাম না, তাই হালকা আঁচে এখন দিয়েছি, ওইতেই ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে। তবে খেতে কেমন হবে জানি না, তরকারি খারাপ হলে কিন্তু ভালো লাগে না, আমার নিজেরই ভালো লাগে না, তো ও তো আছেই, ওকে যা দেবো তাই খেয়ে নেবে। তবে একটু দেরি হয়ে গেলে, 2টো বেজে গেল, ওদিকে না গেলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যেত। তবে একা হাতে তো একটু দেরি হয়, জানো ও কোনো কিছু হেল্প করে দেয় না, একটু হেল্প করে দিলে তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যায়। দুটো মানুষের রান্না খাওয়া হলেও আরতি বাড়তি কাজগুলো তো থাকে, তার জন্য একটু সময় লেগে যায় রাঁধতে বাড়তে। তবে আজকে একটু বেশি লেট হলো, ওই দিকটা যাওয়া হলো বলে, নাহলে এতক্ষণ রান্না হয়ে যায়, খেতে বসে পড়ি। তবে সকালবেলা একটু খাওয়া হয়েছিল, দিদা আবার ওখানে গিয়েছিলাম, নতুন খাতার খাবার দিয়েছিল, খেলাম।
নতুন খাবার তো ওই তো তোমার নতুন খাতার খাবার সবই একই সবারই, তোমার বেশিরভাগই তোমার ওই যে গজা, মিষ্টি আর মিহিদানা। তবে দিদা দিয়েছিল, নিমকি দিয়েছিল, মিষ্টি দিয়েছিল, হ্যাঁ একটা লাড্ডু খেলাম, খেয়ে জল খেয়ে নিয়েছিলাম। আবার বাড়িতে এসে একটুখানি ছিল, আবার খেলাম। এই মিষ্টি জিনিসটা খেয়ে খেয়েই তো আজকে শরীরের এই অবস্থা হচ্ছে। তবে মনটা খুবই খারাপ। চুলে কালার করেছিলাম, কালার করার পরে এই যে সামনে চুলগুলো আমার সব ভেঙে গেছে, কালারটা কি কালার ছিল জানি না, তবে চুলটা যখনই দেখছি সামনের দিকে চলে আসছে মনটা খারাপ হয়ে গেছে। এখন একটু টানাটানি যাচ্ছে, আবার একটু পয়সা হোক, হাতে পয়সা করে এলে আবার চুলটাকে স্ট্রেট করে নেবো, নাহলে বাজে লাগবে দেখতে। একবার করিয়েছি যেহেতু আবার করাতেই হবে। মেঘ ধরছে, বৃষ্টি হতে পারে। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই এখন। একা হাতের সংসার এরকমই হয় জানো, সব কিছুটাই আমাকেই করতে হয় একা। বরটাও এমন না।
বরকে যদি বলি একটু হেল্প করে দিতে, বর মোটেই হেল্প করবে না, বলবে না মেয়ে ছেলের কাজ যেটা সেটা মেয়ে ছেলে করবে, আর আমার যেটা কাজ আমি তো তোমাকে করে দিই, বাজারঘাট করে দিই, তুমি রান্না করতে পারো না বাড়িতে বসে। তবে না, যথেষ্ট আমার করে দেয়, আর আমি এই সমস্ত কাজ ওকে করে দিতেও বলি না। যেটা আমার প্রয়োজন হয় আমি বলি এটা করে দেবে, অবশ্যই করে দেয়। ভাগ্য করের মতো স্বামী পেয়েছি গো একটা। তবে বর এখন একটু টেনশনে আছে, এখন কাজ বাজ তো হাতে নেই, এখন তোমার বিয়ে বাড়িরও সিজন নেই কিছু, চৈত্র মাসে কোনো কাজ হয় না, এই যে বৈশাখ মাসটা পড়েছে এবার বরকে একটু হাসি খুশি দেখতে পাবো। তবে যথেষ্ট ভালো গো, মন ভালো থাকলে বর সবই করে দেয়। আর এইদিকে আলনাটা দেখো এত ছিটিপিটি করে রাখে, এত বলি আলনাটাকে একটু গুছিয়ে রাখবে, কত আমি একা মানুষ করবো বলো, সে শুনবে না, গামছাটাকে খালি ভিজে এখানেই রেখে দেবে, বলি ওটা কপাটের ওপরে রাখবে, গুছিয়ে একটু রাখলে তো ঘরটাও দেখতে কত সুন্দর লাগে, তাই না বলো তোমরা?
দেখো টাইম কটা হয়েছে, 4:33। এই আমরা এখন খেতে বসেছি, এই সবে এলো, আধ ঘন্টা হবে এসেছে, 4:33 হয়েছে। আমিও খাইনি, খিদেও পেয়েছিলাম, ভাবছিলাম আর একটুখানি দেরি হলে তাহলে আমি খেয়ে নেবো। তারপরে আবার ভাবছি যে একা একা খাবো, থাক বসিয়ে দেবো। তো চলো খাওয়াটাও দেখিয়ে দিলাম, যে রান্নাটা অবধি বন্ধ রেখে দেবো, এখন বলবে রান্নাটাই শেষ হয়ে গেল, খেলে কখন তাহলে তোমরা, ওই জন্যই দেখালাম। ঠিক আছে চলো খেয়ে নিয়ে, এখন বেশি কথা বলছি না, প্রচুর খিদে পেয়েছে, ওই জন্য পাত খালি হয়ে গেছে। দেখো ঝিঙের তরকারিতে, বড় দেখেছো ঝিঙে দিয়ে ভালোই খাচ্ছে। আমি তোমার সেবা করি সেটা আমার দর্শককে দেখাবো না। সব সেরে কাজ বাজ সেরে এখন বরের সেবায় বসেছি বন্ধুরা। দেখো সারাদিনটা রোদে রোদে ঘুরেছে,
মাথাটা যন্ত্রণা হচ্ছে, সারাদিন রোদে ঘোরা হয়েছে তো।
হ্যাঁ ওর জন্য যন্ত্রণা করছে। আমাকে বলছে এখন মাথাটা একটু টিপে টিপে দাও। আমি ভিডিও করবো বলে মাঠে যাচ্ছিলাম, করবো, বর বলেছে। হাসিটা দেখেছো? কিন্তু জানো তা আমারও কোনোদিন দিয়ে দেয় না। যখন ঘুমিয়ে যায় মাঝে মধ্যে, যখন লেট করে বাড়ি ফেরে, যদি বউ এখন কিছু বলে তখন দেখি মাথাটা একটু সুরসুর করছে কেন, তখন দেখি ওর হাতটা আমার মাথায়, তখন একটু এরম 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 করে দেয়। আর দেয়, মিথ্যা কথা বলে তো লাভ নেই, একটু মজা করলাম, যখনই বলি তখনই দিয়ে দেয়। একটু মাথাটায় হাত দিয়ে দেবে। হ্যাঁ একটা বদ অভ্যেস কি আছে, বলবে পরে দিচ্ছি, পরে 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 করে পুরো সারা রাত পার হয়ে সকাল হয়ে যাবে, আর দেয় না। ঠিক আছে ঘুমো, আমাকে এক্ষুনি ছেড়ে দেবে কিন্তু। হ্যাঁ।
উড়িয়ে দিয়ে চলে গেল। রোজ সন্ধ্যাবেলা এটা আমাদের ডিউটি, হাতে ব্যাগ নিয়ে নিয়েছি, জল আনতে যাওয়াটা হচ্ছে আমাদের ডিউটি। প্রত্যেকদিন এই টাইমে 7টার সময় চা খেয়ে নিই, খেয়ে নিয়ে দুজনা মিলেই বেরোই মামিদের বাড়ি জল আনতে। গাড়ি নিয়ে যাই, ভাবতে পারছো, জল আনতে যাচ্ছি গাড়ি নিয়ে।
এখান থেকে দেখাচ্ছেন মামিদের গাছে কত আম হয়েছে, দেখো আমগুলো দেখতে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ অন্ধকারে, কিন্তু গাছটা দেখো সাদা তো হয়ে আছে, ওই তো বোঝা যাচ্ছে, দেখছো?
তুই বলতে পারিস যে কেন ধার দেনা করতে হয় তোকে দিতে ভিডিও করে ছাড়ো
তবে গাছটা আমগুলো দেখে যার তার লোভ ধরে যাবে না মামি, আবার বেশি দেখালে আবার লোকে এখন নজর দেবে, সব আমগুলো এমনি পড়ে যাবে। এমনি ঝড় হচ্ছে, ঝড়েতে আমগুলো থাকে কি সেটা সৌভাগ্য, তবে ঝড়টা এবারে কমই হচ্ছে, কিন্তু আমগুলো পড়েনি না, বোটা শক্ত হয়ে গেছে তো।
না, ঝড় দিয়েছিলাম পড়েনি অতটা। না, 4টে না 5টা পড়েছিল।
তবে যে হিসেবে ঝড় দেয় এখনো সেই হিসেবে ঝড় কিছুই হয়নি।
রঞ্জনের বউ নিয়ে গেল 4টে।
বউ, এটা বউ না আসামি আমি বুঝতে পারছি না। বলছে তোমার দিদার দিকে একটু ঘোরাও, দিদা ভাত খাচ্ছে, দিদা দিকে আমার হাসছে, দেখছে এগুলো বউ নিয়ে দেখছো, আমাদের এখানে এক একটা বউ এক একটা পিস। তা সত্যি দিনের বেলায় আমি দেখাবো, যেদিন দিনের বেলায় আসবো সেদিন দেখাবো আমগুলো, দেখো আবছা আবছা দেখা।